আসসালামু আলাইকুম আমার প্রবাসী নতুন ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম সৌদি আরবের একদম লোকাল গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা নতুন প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই, একটা ক্লিক দিয়ে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। খালি, খালির আরবি হচ্ছে ফাদি। কোনো কিছু খালি আছে কোনো একটা জিনিসের ভিতরে, যেমন একটা প্লেটের ভিতরে কিছু নাই, কলসির ভিতরে কিছু নাই বা জগের ভিতরে কিছু নাই, তাহলে এটা হচ্ছে ফাদি। ঠিক আছে, এটা হচ্ছে খালি, ওই জিনিসটা হচ্ছে ফাদি। ভর্তি, কোনো কিছু ভর্তি আছে ওটা হচ্ছে মিলিয়ন। যেমন ফানি ভর্তি আছে, যে কোনো কিছু জিনিসের ভিতরে ভরা আছে, ওটা হচ্ছে মিলিয়ন। ওকে, খাওয়া আরবি হবে আক্কেল, বাত রোজ, চাউল রোজ। দামি আরবি হচ্ছে গালি, দামিকে আরবিতে বলে গালি। সস্তা, সস্তাকে আরবিতে বলে রাখিস, রাখিস। বলা গোল, বলা গোল। আমরা যে বলি না বলো বলো, ওরা কোনো কিছু বলবো বলতে গোল গোল, অর্থাৎ বলো। ঠিক আছে। কথা আরবি হচ্ছে কালাম, ফানি ময়া, নাও শিল, থাক থাক আরবি হবে খাল্লি। আমরা কোনো কিছুকে বলি না থাক থাক, এটা হচ্ছে আরবিতে বলে খাল্লি। তো বন্ধুরা, আপনারা সবসময় আরবের লোকাল ভাষা শিখবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে চেষ্টা করি সবসময় লোকাল ভাষা শেখানোর জন্য। সস্তা রাখিস, বলা গোল, কথা কালাম, ফানি ময়া, নাও শিল, থাক খাল্লি, খাল্লি অর্থাৎ থাক, হাদা খাল্লি এটা থাক। দরজা আরবি হবে ভাব, ভাব। দরজাকে আরবিতে বলে ভাব। টাকা ফুলুস, রিয়াল ফুলুস। ওকে। পয়সা আরবি হবে হালালা। পয়সাকে আরব কান্ট্রিতে, আরব দেশগুলোতে বলে হালালা। রং বয়া, যে বিল্ডিংয়ে যে রংটা করা হয় ওই রংটাকে আরবিতে বলে ভয়া। আর কালার, যে কোনো কালারকে বলে ওরা লোন, লোন। এস লোন অর্থাৎ কি কালার। ওকে। বিল্ডিং আরবি হবে এমারা, এমারা অর্থাৎ বিল্ডিং। দরজা, ভাব, টাকা ফুলুস, পয়সা হালালা, রং ভয়া, কালার লোন, বিল্ডিং এমারা, এমারা অর্থাৎ বিল্ডিং।
এটাই আরবি হবে হাদা। এটা অথবা এটাই আরবি বোঝাবে হাদা। হাওয়া, সরি যাওয়া, যাওয়া হচ্ছে রো, আর হাওয়াকে আরবিতে ওরা হাওয়াই বলে। ওকে, ফিরে আসা এরজা, ফিরে আসা এরজা। ফেরত দেয়া রিজ্জা। কোনো কিছু কিনছেন, এটা দোকানে ফেরত দিবেন, ওটাকে বলবেন যে আনেবগা রিজ্জা হাদা, অর্থাৎ আমি এটা ফেরত দেব। ওকে, কোথায় ওয়েন অথবা ওয়েন। নাম, অনেকে বলে এসিম, অনেকে বলে এসিম, যে কোনো একটা বললে হবে, সমস্যা নেই। এটাই হায়দা। যাওয়া রো, ফিরে আসা এরজা, ফেরত দেয়া রিজ্জা। কোথায় আরবি হবে ওয়েন অথবা ওয়েন। নাম এসিম অথবা এসিম। এসমিক, তোমার নাম কি? চিকিৎসা আরবি হবে এলাজ, এলাজ অর্থাৎ চিকিৎসা। হাসপাতাল মুস্তাশফা। রোগ মেরিত অথবা মারত। কাউন্টার ইস্তাকবাল, কাউন্টার যেখানে রিসেপশন, ওটাকে আরবিতে বলে ইস্তাকবাল, ইস্তাকবাল। অফিস মখতব, মখতব অর্থাৎ অফিস। কাজের লোক আমেল, আমেল অর্থাৎ কাজের লোক। চিকিৎসা এলাজ, হাসপাতাল মুস্তাশফা, রোগ মেরিত অথবা মারত। কাউন্টার ইস্তাকবাল, যে কোনো কাউন্টারকে ওরা বলে ইস্তাকবাল। ওকে, সেটা হতে পারে হসপিটালের কাউন্টার, হতে পারে বাসের কাউন্টার, যে কোনো কাউন্টার ওরা ওটাকে বলে ইস্তাকবাল। অফিস মক্তব, কাজের লোক আমেল। রোম অথবা কক্ষ আরবি হবে গরফা। রান্নাঘর মাতবাক। চুপ স্কোত, কথা বলো কাল্লাম। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন আশা করি শেয়ার করবেন এবং লাইক করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করেন। আমি যেন দেখতে পাই যে এই চ্যানেলটা এই বছরের ভিতরে অনেক বড় হয়েছে। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি অবশ্যই আপনাদের জন্য সবসময় নিয়মিত ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে।